পশ্চিমবঙ্গে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য একটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্যই এই নতুন নির্দেশিকা বা নতুন বিজ্ঞপ্তি দেয়া হয়েছে, যেখানে এবার থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত সরকারি কর্মচারীদেরকে ডিউটি করতেই হবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন এই নতুন নিয়মে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারাও পড়বেন কিনা, আর কোন কোন সরকারি কর্মীদেরকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত কাজ করতে হবে। অর্থাৎ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুবই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত করতে হবে ডিউটি, সরকারি কর্মীদের জন্য নয়া নির্দেশিকা জারি, চিন্তায় সকলে। তো কি বলা হয়েছে এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। তো বছরের শুরু থেকেই একের পর এক সুখবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তো লোকসভা ভোটের আগেই বেড়েছে ডিএ সহ বহু ভাতা। সম্প্রতি সরকারি কর্মীদের কথা মাথায় রেখে নয়া পেনশন স্কিমেরও ঘোষণা করে দিয়েছে কেন্দ্র সরকার। এদিকে সেপ্টেম্বরেই ফের একবার ডিএ বাড়বে বলে জানা যাচ্ছে। তবে এত সব ভালোর মধ্যেই এবার সরকারি কর্মীদের জন্য শুরু হলো কড়াকড়ি। এবার বাংলায় কেন্দ্রীয় সরকারের কর্মীদের জন্য নতুন নিয়ম চালু করেছে মোদী সরকার। তো কি যারা বাংলাতে অর্থাৎ পশ্চিমবঙ্গে যে সমস্ত কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা রয়েছেন তাদের জন্য নতুন এবার একটি নিয়ম জারি করা হয়েছে। সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত এবার ডিউটি করতে হবে। তো সূত্রের খবর, এবার বাংলায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিউটির সময় বাড়ানো হচ্ছে। নাইন তো ফাইভ নয়, ডিউটি করতে হবে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত। দেখুন, জিএসটি, ইনকাম ট্যাক্স, কাস্টমস থেকে শুরু করে রাজ্যের সকল কেন্দ্রীয় সরকারি অফিসেই এখন থেকে এই নিয়ম মানতে হবে। উল্লেখ্য, এই নিয়ম শুধুমাত্র এ রাজ্যের জন্যই প্রযোজ্য, অর্থাৎ এই পশ্চিমবঙ্গ রাজ্যের জন্যই কিন্তু শুধুমাত্র এটা প্রযোজ্য হতে চলেছে। সম্প্রতি ডিউটি আওয়ার্সেও এই নয়া নির্দেশিকায় জারি করেছে কেন্দ্র সরকার। ডিউটির সময় বাড়ায় এবার থেকে সকাল দশটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকবে রাজ্যের কেন্দ্রীয় সরকারি অফিসগুলি, যার জেরে বেশি সময় পর্যন্ত সুবিধা পাবেন সাধারণ মানুষেরা। এই আট ঘন্টা ডিউটি টাইমের মধ্যে আধ ঘন্টা সময় দেওয়া থাকে টিফিনের জন্য, বাকি আট ঘন্টা কাজ করতে হবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। একসময় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সপ্তাহে ছয় দিন করে ডিউটি করতে হতো। পরে চতুর্থ বেতন কমিশন কার্যকর হলে সপ্তাহে পাঁচ দিন করে ডিউটি করার নিয়ম কার্যকর করা হয়। এবার সেই ডিউটি হাওয়ার্সেই কড়াকড়ি ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও বলা হয়েছে সুবিধা পাবেন আমজনতা। প্রসঙ্গত, বিভিন্ন সময় অভিযোগ উঠত অফিসে অনেক সময় অনুপস্থিত থাকেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সেই সমস্যা সমাধানে আগেই চালু হয়েছিল বায়োমেট্রিক হাজিরা। ওইদিকে বিকেল চারটের পর কেন্দ্রীয় সরকারের অধিকাংশ অফিসে অনেক সময় কর্মীদেরকে দেখাই যেত না, তো অনেক সমস্যার মধ্যে পড়তো। তো সেই সমস্যা দূরীকরণের জন্যই নতুন নিয়ম চালু করা হয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য এটা চালু হয়েছে, যেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এবার সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত ডিউটি করতে হবে এবং সেই ডিউটি শুরু হবে দশটা থেকে।
এবং সেই ডিউটি এবার চলবে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত। সাড়ে আট ঘন্টা ডিউটির মধ্যে আধ ঘন্টা শুধুমাত্র টিফিনের জন্য, বাকি আট ঘন্টা কাজ করতে হবে কর্মচারীদেরকে। তো সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্তই হবে ডিউটি, পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য এটা প্রযোজ্য। পরবর্তীকালে অন্য আপডেট অবশ্যই পাবেন সবার আগে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তার জন্য, আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।